আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। শবে বরাত দুই হাজার পঁচিশ আগামী চোদ্দ ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রে এই মহামান্বিত রাত্রিটি উদযাপিত হবে। এই রাত্রিটি অনেক অনেক ফজিলতের কথা যে সহি হাদিসে বর্ণনা করা হয়েছে যে এই রাত্রির অনেক অনেক ফজিলত। তো আজ বুধবার পাঁচ শাবান, আমরা আজকে যেই আমলগুলো করতে ভুলবো না, যেহেতু শাবান মাস পুরাটি অত্যন্ত মহিমান্বিত মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে অনেক অনেক বেশি তিনি নফল ইবাদত করতেন, নফল নামাজ পড়তেন, নফল রোজা রাখতেন এবং জিকির আজকার করতেন এবং বেশি বেশি করে ইস্তেগফার করতেন। তাই আজকে রাত্রিতে বা আজকেও আমরা যে ইবাদতগুলো আমরা অবশ্যই অবশ্যই অব্যাহত রাখবো, অর্থাৎ আমরা নফল নামাজ বেশি বেশি করব, বিশেষ করে দু রাকাত করে যে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে আমরা নফল নামাজ পড়ার যে দু রাকাত করে যত বেশি পড়তে পারি। এরপরে আমরা আগামীকালকেও আমরা রোজা রাখার চেষ্টা করব, বিশেষ করে শবে বরাতের রোজা যে আপনারা তেরো চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো এই তিনটি রোজা রাখার আপনারা চেষ্টা করবেন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি এই তিনটি রোজা রাখার চেষ্টা করবেন। যদি তিনটি না পারেন তাহলে কিন্তু পনেরো তারিখ অর্থাৎ শনিবারের রোজাটি রাখার চেষ্টা করবেন। তাহলে আজকে রাতে আমরা অবশ্যই বেশি বেশি করে জিকির আজকার করব, আমরা কোরআন তেলাওয়াত করব, আমরা বেশি করে নফল নামাজ পড়ব এবং আগামীকাল আমরা রোজা রাখার চেষ্টা করব। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের অনেক অনেক বেশি মর্যাদার কথা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস জুড়ে তিনি যে আমল করতেন, নফল আমলগুলো করতেন। তাই আমরা শাবান মাসে আমলগুলো করব। শাবান মাস আরও একটি কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই মাসে গুরুত্বপূর্ণ যে রাত্রিটি লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রজনীটি রয়েছে, এজন্য এটি অত্যন্ত মর্যাদাবান রাত্রি।